Birbhum জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত মহাপীঠ তারাপীঠ। এই জায়গাটি তন্ত্র সাধনার জন্য প্রসিদ্ধ। 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম হল তারাপীঠ। তারাপীঠে মা তারাকে ভক্তরা তাদের মনস্কামনা পূর্ণ হলে সুরা দিয়ে থাকেন। সুরা বলতে মাদককে বোঝানো হয়। তবে কেন মাকে সুরা দেওয়া হয়? মা কি সত্যি সুরা পান করেন? তবে চলুন আজকে এই বিষয়ে আলোচনা করব। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় মা তারা। মা তারাকে সুরা দেওয়ার প্রধান কারণ হল এটি তন্ত্র সাধনার একটি অংশ। তন্ত্রমতে আরাধনার অংশ হিসেবে দেবীর কাছে পঞ্চ অর্থাৎ মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন নিবেদন করা হয়, যেখানে মদ্য হল সুরা। এটি মূলত সাধকের কাছে একটি আধ্যাত্মিক হিসেবে পরিচিতি লাভ করে। মা তারার আরাধনা তন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তন্ত্রমতে দেবীকে তুষ্ট করার জন্য পঞ্চম মকার নিবেদন করা হয়। এই পঞ্চম মকারের অংশ হল মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা এবং মৈথুন, যা দেবীকে নৈবেদ্য হিসেবে দেওয়া হয়। সুরা নিবেদন করার অর্থ হল আরও একটি, যে মাকে সুরা নিবেদন করছে সেই সুরাটি আসক্তি বা অহংকে বোঝানো হয়। দেবীর কাছে এই আসক্তি বা অহং উৎসর্গ করা হয় এই সুরার মাধ্যমে। এছাড়াও তারাপীঠ যেহেতু একটি সিদ্ধপীঠ, এখানে তন্ত্র সাধনা প্রসিদ্ধ, তাই সুরা নিবেদন করা হয় সিদ্ধি লাভের জন্য। এবং যে সকল ভক্তরা মনস্কামনা পূর্ণ করেন বা তাদের মনস্কামনা পূর্ণ হয়, তারা মা তারাকে সুরা দিয়ে পুজো দিয়ে থাকেন। জানা যায় এই সুরার পিছনে আরও একটি পৌরাণিক কাহিনী আছে, যেটি মা দুর্গার সাথে জড়িত। একবার যুদ্ধে মহিষাসুর অহংকারে মত্ত হয়ে প্রবল গর্জন করলে মা দুর্গা চণ্ডীরূপে বলেছিলেন, গর্জ গর্জ ক্ষণং মুড়ো মধু যাবৎ পিবাম্যহম ময়াত্তই হতেই ত্রেব গর্জিষ্যন্তাসু দেবতা।
অর্থাৎ হে মূর্খ, যতক্ষণ আমি মধুপান করি ততক্ষণ তুই গর্জন করে নে, আমি তোকে বধ করলেই দেবতারা এখানে শীঘ্রই গর্জন করবেন। মধু কিন্তু এখানে মোটেও অন্য কোনো পানীয় নয়, এই মধু অর্থাৎ মদকেই বোঝানো হচ্ছে। মা কালীকে তাই জন্য সেই থেকে সুরা বা মদ্য দেওয়া হয়ে থাকে। বশিষ্ঠ মুনিই প্রথম বাংলায় মদ সহযোগে তন্ত্রসিদ্ধ কালী পুজো শুরু করেছিলেন। দীর্ঘকাল পুজো করেও তিনি সিদ্ধি অর্জন করতে পারেননি। তখন ভগবান বিষ্ণুর নির্দেশে তিব্বত মতভেদে চীনে রওনা দেন বশিষ্ঠ মুনি। সেখানে গিয়ে মা তারার সাধনা করেন তিনি এবং সাধনা পদ্ধতি হিসেবে তখন এই পঞ্চম দেওয়া হয় মা তারাকে, অর্থাৎ মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা ও মৈথুন। তন্ত্র সাধনায় মদের ব্যবহার দেখে অভিভূত হয়েছিলেন মহামুনি বশিষ্ঠ। এরপর সেই রীতিকেই নিয়ে আসেন বঙ্গদেশে। মনে করা হয় তখন থেকেই দেবীর পুজোয় মদের প্রচলন হয়েছিল। তবে জানলেন তো মা তারাকে কেন সুরা বা মদ্য দেওয়া হয়? মা তারা কি সত্যিই খান, নাকি এর পেছনেও রয়েছে আরও নানান গল্প? সেগুলি তো আপনাদের সামনে তুলে ধরলামই। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা কমেন্টও পড়তে আমার বেশ ভালো লাগে। আজ এইখানেই শেষ করছি। যাওয়ার আগে কিন্তু জয় মা তারা লিখতে কিন্তু একদম ভুলবেন না। থাকবেন ভক্তির সাথে।